আমরা বলতে চাই, হয় আপনারা সার্টিফিকেট দিবেন, আর না হলে আওয়ামী লীগের সাথে আপনাদেরকেও বিদায় নিতে হবে।
ন্যায় বিচার, আইনের শাসন এবং মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আপনারা যে অব্যাহতভাবে প্রচেষ্টা চালিয়ে আসছেন নতুন বাংলাদেশে, সেই প্রচেষ্টাকে আপনাদের শানিত করতে হবে।
হারুনের অবস্থান ঘোষণা করতে হবে। বাংলাদেশে আছে না পালিয়ে বিদেশে চলে গেছে, আমরা ঘোষণা শুনতে চাই। প্রিয় ভাইয়েরা, অবিলম্বে মামলা নিতে হবে এবং আমরা লক্ষ্য করছি ঢাকা মেডিকেল থেকে আমাদের ভাইদের শহীদদের এখনো ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। অ্যাপ্লিকেশন করে ঘুরতে ঘুরতে আমাদের শহীদের আত্মীয় স্বজনরা তারা হয়রান হয়ে যাচ্ছে, সার্টিফিকেট দেওয়া হচ্ছে না ওই দোসরদেরকে। আমরা বলতে চাই, হয় আপনারা সার্টিফিকেট দিবেন, আর না হলে আওয়ামী লীগের সাথে আপনাদেরকেও বিদায় নিতে হবে।
ন্যায় বিচার, আইনের শাসন এবং মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আপনারা যে অব্যাহতভাবে প্রচেষ্টা চালিয়ে আসছেন নতুন বাংলাদেশে, সেই প্রচেষ্টাকে আপনাদের শানিত করতে হবে। একটি নতুন বাংলাদেশ গড়ার যে লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি, আইন অঙ্গনে আপনারা দক্ষতা এবং যোগ্যতার পাশাপাশি নৈতিক দিক থেকে নিজেকে আপনারা সমৃদ্ধ করে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে নিজ নিজ অঙ্গনে আপনারা কার্যকর ভূমিকা পালন করবেন, সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছে করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম এবং ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অপপ্রচার রয়েছে এখনো। বাংলাদেশের জনগণ এই অপপ্রচারগুলোকে আমলে না নিয়ে জামাতের প্রতি যে আস্থা এবং ভালোবাসার ইতিমধ্যেই যে ব্যক্ত করেছেন, ইসলাম, ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামীর বিরুদ্ধে যে অপপ্রচার বাকি রয়েছে, এখনো অবশিষ্ট রয়েছে, সেটুকুর মূলোৎপাটনের জন্য ইতিবাচক আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আমরা সম্মানিত আইনজীবীদের উদ্দেশ্যে বলতে চাই যে আমিরে জামাত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, সেগুলোকে সামনে রেখে আগামী দিনগুলোকে আমরা পরিচালনা করব এবং আমাদের সামগ্রিক কার্যক্রমকে, আমাদের বক্তব্যকে, আমাদের উপস্থাপনাকে, আমাদের ভূমিকাকে আমরা ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আমরা আইন অঙ্গনে সমস্ত আইনজীবীদের কাছে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে আমরা তুলে ধরতে চাই। আমরা আইন অঙ্গনে জামাত ইসলামীর যে সাংগঠনিক কার্যক্রম রয়েছে, আমরা আরও কার্যকরভাবে সময়, শ্রম, মেধা, প্রতিভা দিয়ে আমরা আমাদের প্রিয় অঙ্গনকে আমরা এমনভাবে গড়ে তুলব যাতে করে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে একটি সুখী, সমৃদ্ধশালী, বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আইনজীবী ভাই বোনেরা একটি ঐতিহাসিক অবদান রাখতে পারেন। আমরা সেই জন্যই নিজ নিজ অবস্থানে আমাদের সাংগঠনিক কার্যক্রমকে আরো গুছিয়ে নেব, আরো বেগবান করব, আরো কার্যকর করে গড়ে তুলব আমরা ইনশাআল্লাহ।